হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ইশাস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হলো ইলিশ ভাপা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো সবাই থাকো সাথে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, এরপর একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দেব। আমার কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে পরিমাণ মতো সর্ষে নিয়ে নেব। সর্ষেটাকে ধুয়ে নেব। তোমরা এটাকে ভিজিয়ে রাখতে পারো, ভিজিয়ে রাখলে এর তিতো ভাবটা অনেকটা কমে যায়। এরপর এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাজু দিয়ে দেবো। কাজুটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এরপর একটু লবণ, হলুদ আর সর্ষের তেল অ্যাড করে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো আমার কিন্তু এটা পেস্ট করা হয়ে গেছে। ও আর এতে একটুখানি জল অ্যাড করতে হবে। আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছিলাম। এরপর এতে একটু চিনি ও টক দই দিয়ে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেলে এতে আমি আরেকটু পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দেব। তারপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, দেখো একটা টিফিন কৌটো। এতে আমি ব্যাটারটা লাগিয়ে নেব, দিয়ে মাছগুলো দিয়ে দেব। আমার কিন্তু মাছগুলোতে ব্যাটার লাগানো হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল অ্যাড করে দেব, দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো। তারপর আমি এটাকে গরম জলে বসিয়ে দিয়েছি। দেখো কিছুক্ষণ পরে আমি এটাকে নামিয়ে একবার চেক করার জন্য নামিয়ে নিয়েছি।
দেখো একটু উল্টে পাল্টে দেবো যাতে মশলাটা সব দিকে ভালো করে লেগে যায় মাছের। তারপর আবার একটু বসিয়ে দেবো। দেখো আমি আবার নামিয়ে নিয়েছি। দেখো আমাদের কিন্তু ইলিশ মাছের ভাপা তৈরি হয়ে গেছে। এবার এটাকে পরিবেশন করে নিতে হবে গরম ভাতের সাথে। তো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে, রেসিপিটা ভালো লাগবে, তারা তারা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।